আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। নেমন মন্দ থেকে আল্লাহর সাহায্য কামনা করবে। হাদিস 2336। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিপদে, কষ্টে, দুর্ভোগে, আক্রমণে, নিয়মিত মন্দা ও বিপদে শত্রু হাসা হতে আল্লাহর কাছে আশ্রয় চাবে। বুখারী ও মুসলিম। বার্ধক্য ও ঋণ থেকে আল্লাহর আশ্রয় কামনা করবে। হাদিস 2338। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার স্মরণ করছি অলসতা, বাহ্যতা, ঋণ ও পাপ হতে আল্লাহ আমি তোমার শরণ নিচ্ছি। দুজকের শাস্তি, দুজকের পরীক্ষা, কবরের পরীক্ষা শাস্তি হতে এবং সচ্ছলতা পরীক্ষা মন্দতা ও দরিদ্রতার পরীক্ষার মন্দতা হতে এবং কানা দাজ্জালের পরীক্ষা হতে। হে আল্লাহ, তুমি আমার গুনাহগুলি ধুয়ে দাও বরফের পানি ও শিলার পানি দিয়ে। আমার অন্তরকে পরিষ্কার করো যেরূপ সাদা কাপড় ময়লা হতে পরিষ্কার করা হয়, এবং ব্যবধান করো আমার ও আমার গুনাহের মধ্যে যেমন ব্যবধান করেছ পূর্ব ও পশ্চিমে। বুখারী ও মুসলিম। মহান আল্লাহর জন্য না করলে তার জন্য দোয়া করতে হয়। হাদিস 2339। হযরত জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ বলতেন, হে আল্লাহ, আমি অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, বার্ধক্য ও কবরের আযাব হতে তোমার কাছে তোমার শরণে নিচ্ছি। হে আল্লাহ, আমার আত্মা সংযম দান করো, তাকে পবিত্র করো। তুমি শ্রেষ্ঠ পাবক, তুমি তার অভিভাবক ও প্রভু। হে আল্লাহ, আমি তোমার শরণ নিচ্ছি ওই গান হতে যা আত্মার উপকার করে না, ওই অন্তর থেকে যা আল্লাহর ভয়ে গলে না, ওই মন হতে যা তৃপ্তি লাভ করে না, এবং ওই দোয়া হতে যা কবুল হয় না। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশ্রয় প্রার্থনার বিষয়। হাদিস 2340। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে পানাহ চাই যা আমি করেছি তার অপকারিতা হতে এবং যা আমি করিনি তার অপকারিতা হতে। মুসলিম। সর্বকাজে আল্লাহ হতে আত্মসমর্পণ করতে হয়। হাদিস 2341। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার ওই প্রতি আত্মসমর্পণ করলাম, তোমার ওই প্রতি বিশ্বাস স্থাপন করলাম, তোমার ওই প্রতি ভরসা করলাম, তোমার ওই প্রতি তোমার দিকে রুজু করলাম এবং তোমার সাহায্য রইলাম, তোমার সাহায্য চাই প্রার্থনা করলাম হে আল্লাহ, এবং তোমার ওই সাহায্য প্রার্থনা করলাম হে আল্লাহ, আমি তোমার প্রতাপের শরণ নিচ্ছি, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, আমাকে পথভ্রষ্ট করা হতে তুমি চিরজীবিত, তুমি কখনো মরবে না বা জিন ইনসান মরবে। বুখারী ও মুসলিম। চারটি বিষয় থেকে মানুষ আশ্রয় চাইবে। হাদিস 2342। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি বিষয় থেকে তোমার কাছে পানাহা চাই। গান আর উপকারে আসে না, অন্তর যা গলে না, মন যা তৃপ্তি লাভ করে না এবং দোয়া কবুল হয় না। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, আব্দুল্লাহ ইবনে আমর হতে, নাসাই উভয় হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বিষয়ে পানাহা চাইতেন। হাদিস 2343। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বিষয়ে পানাহা চাইতেন: কাপুরুষতা, কৃপণতা, বয়স্কের মন্দতা, অন্তরের ফিতনা, কবরে আযাব হতে। আবু দাউদ ও নাসাই। অত্যাচার করা থেকে আল্লাহর কাছে পানাহা চাবে। হাদিস 2344। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে পানাহা চাই অভাব, স্বল্পতা, অপমান হতে, এবং তোমার কাছে পানাহা চাই আমি অত্যাচার করি বা অত্যাচারিত হই। আবু দাউদ, নাসাই। সহিত ভালো হওয়ার জন্য দোয়া করবে। হাদিস 2345। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ, আমি তোমার কাছে সত্যর বিরুদ্ধাচরণ, কপটতা ও চরিত্রের অসাধু থেকে পানাহা চাই, চরিত্র অসাধুতা থেকে পানাহা চাই। আবু দাউদ ও নাসাই। ক্ষুধা থেকে আল্লাহর পানাহা চাইবে। হাদিস 2346। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে পানাহা চাই ক্ষুধা হতে, কেননা তা মানুষকে মন্দ নিদ্রার সাথে, এবং তোমার কাছে পানাহা চাই বিশ্বাসঘাতকতা থেকে, কেননা তা কত না মন্দ গোপন চরিত্র। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ।
আল্লাহর কাছে তিনবার জান্নাত কামনা করলে জান্নাতি হবে। হাদিস 2355। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনবার আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করে জান্নাত বলে আল্লাহ তাকে জান্নাতে দাখিল করো। যে তিনবার দুজখ হতে পানাহা চায়, দুজখ বলে আল্লাহ তাকে দুজখ হতে পানাহা দাও। তিরমিজি ও আবু দাউদ, তিরমিজি ও নাসাই। চন্দ্রের মধ্যে অপকারিতা রয়েছে। হাদিস 2352। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রের দিকে চেয়ে বললেন, হে আয়েশা, আল্লাহর কাছে পানাহা চাও এর অপকারিতা হতে, কেননা এটা হলো সেই গাছের যখন অন্ধকার হয়ে যায়। তিরমিজি। ঋণ থেকে মুক্তি লাভের আল্লাহর প্রার্থনা করবে। হাদিস 2358। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হে আল্লাহ, আমি তোমার শরণ নিচ্ছি কুফরি ও করজ থেকে। এক ব্যক্তি বলে উঠল, হে রাসূলুল্লাহ, করজকে আপনি কুফরি সমান মনে করেছেন? তিনি বলেন, হ্যাঁ। এর অপর বর্ণনা রয়েছে, হে আল্লাহ, আমি আশ্রয় চাই কুফরি ও পর ও মুখাপেক্ষা থেকে। তখন এক ব্যক্তি বলল, হে রাসূলুল্লাহ, এ দুটা কি সমান? তিনি বললেন, হ্যাঁ। নাসাই। মানুষ সীমা লঙ্ঘন করবে না। হযরত হাদিস 2359। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কখনো এরূপ দোয়া করতেন, হে আল্লাহ, মাফ করো তুমি আমার অপরাধ, আমার অজ্ঞতা এবং আমার কাজে আমার সীমা লঙ্ঘন, আর যা তুমি আমাকে আমার অপেক্ষা অধিক জ্ঞান। হে আল্লাহ, তুমি মাফ করো, তুমি আমার তথ্যের বিষয় এবং খামখেয়ালির বিষয়, আমি আমার ভুলকৃত বিষয় এবং ইচ্ছাকৃত বিষয়, আর সকলটি আমার কাছে আছে। আল্লাহ মাফ করো তুমি আমার গুনাহ, আমি যা পূর্বে করেছি এবং যা পরে করেছি, যা আমি গোপনে করেছি, যা প্রকাশ্য করেছি, এবং যা তুমি আমার অপেক্ষা অধিক জ্ঞান। তুমি আগে বাড়াও এবং পিছে হটাও, এবং প্রত্যেকের বিষয়ে তুমি কত ক্ষমতাবান। বুখারী ও মুসলিম। পাপ মুক্তির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতে হয়। হাদিস 2360। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, তুমি ঠিক করে দাও আমার ধর্ম যা পবিত্র করবে, আমার কর্ম ঠিক করে দাও, আমার ইহকাল যাতে রয়েছে তোমার যাতে রয়েছে আমার জীবন ঠিক করে দাও, আমার পরকাল যা হবে আমার প্রত্যাবর্তন, এবং আমার হায়াতকে বৃদ্ধি করো প্রত্যেক কল্যাণের কাজে, আর আমার মত মৌতকর আমার পক্ষ প্রত্যেক অকল্যাণ হতে শান্তি স্বরূপ। মুসলিম। হারাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা। হাদিস 2361। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি সৎ পথ, সংযম, হারাম হতে বেঁচে থাকার জন্য থাকার এবং অন্যের কাছে হতে বেনিয়াজি। মুসলিম। সরল সোজা পথের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। হাদিস 2362। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, বলো তুমি, হে আল্লাহ, আমাকে পথ দেখাও এবং আমাকে সরল সোজা রাখো। আর পথ অর্থে মনে করবে তুমি আল্লাহর পথ এবং সোজা অর্থে খেয়াল করবে তীরের ন্যায় সোজা। মুসলিম। আল্লাহ যা ভালোবাসেন তা করা উচিত। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ কাতেমি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি আপন দোয়ায় বলতেন, হে আল্লাহ, আমাকে তোমার মহব্বত এবং যার মহব্বত তোমার কাছে আমার কাজ দিবে যা তোমার মহব্বত দান করো। হে আল্লাহ, আমি ভালোবাসি এমন যা তুমি আমাকে দান করেছ তাকে তুমি আমার পক্ষ থেকে অবলম্বন স্বরূপ করো, যা তুমি ভালোবাসো তার জন্য। হে আল্লাহ, আমি যা ভালোবাসি তার যতখানি তুমি আমার হতে দূরে রেখেছ তাকে তুমি যা আমার পক্ষ থেকে ভালোবাসো তা করার জন্য সুযোগ স্বরূপ। তিরমিজি। বেহেশতে পৌঁছাতে যে আমল প্রয়োজন তা দোয়া করতে হয়। হাদিস 2369। হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মজলিসে হতে খুবই কম উঠতেন, যে পর্যন্ত না সে সহচরের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই পরিমাণ ভয় দান করো যা দিয়ে তুমি আমাদের মধ্যে তোমাদের নাফরমানির মধ্যে বাধা সৃষ্টি করবে। তোমার ইবাদত আনুগত্যের ওই পরিমাণ দান করো যা দিয়ে তুমি আমাদেরকে তোমার জান্নাতে পৌঁছাবে। তোমার প্রতি বিশ্বাস ওই পরিমাণ দান করো যা দিয়ে তুমি আমাদের প্রতি বিপদ সমূহ সহজ করে দিবে। হে আল্লাহ, আমাদের উপকারিতা সাধিত করো আমাদের কানের দ্বারা, আমাদের চোখের দ্বারা, আমাদের শক্তি দ্বারা, যে পর্যন্ত তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো। হে আল্লাহ, তুমি আমাদের উত্তরাধিকার বাকি রাখো। হে আল্লাহ, তুমি আমাদের প্রতিশোধকে সীমাবদ্ধ রাখো তাদের প্রতি যারা আমাদের প্রতি জুলুম করেছে, এবং আমাদের সাহায্য করো তাদের বিরুদ্ধে যারা আমাদের সাথে শত্রুতা করেছে। হে আল্লাহ, আমাদের দ্বীন সম্পর্কে আমাদেরকে কোনো বিপদে ফেলো না এবং দুনিয়া আমাদের প্রাধান্য বিস্তার বিষয় এবং জ্ঞান পরিসীমা করো না। হে আল্লাহ, আমাদের প্রতি চাপিয়ে দিও না তাদেরকে যারা আমাদের প্রতি দয়া করবে না। তিরমিজি। তিনি বলেন, হাদিসটি গরিব ও হাসান। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আল্লাহ, আমাকে আল্লাহ, হে আল্লাহ, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূল আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনার বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।